ক্ষনো কন্যা বলুন আগে তোমার পরিচয় দাও তারপর তোমার হস্তের জল পান করব দেখুন কুমার জল পান করতে এসেছেন জল পান করে চলে যান এর বেশি আপনি আমার কাছে আর কিছু জিজ্ঞাসা করবেন না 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 তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল আমি কিছুতেই খাব না কন্যা ভিনতে হিপর দে ছি ছপেরা Eixi a Bye. <laughs> There she is! Close! Cool.